মোহাম্মদ Mortuz আলীকে তার বক্তব্য পেশ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবুল হোসেন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দুই হাজার এগারো সনে অনুষ্ঠিত এসএসসি ও দাখিল পরীক্ষায় তাহিরপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে gpa পাস প্রাপ্ত ও উত্তর বড়দল ইউনস্থ ইউনস্থ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দুই হাজার এগারো উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি জনাব আবুল হোসেন, আজকের সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব প্রধান অতিথি জনাব নির্বাহী অফিসার তাহিরপুর উপজেলা, আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব Badaghat উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব ফজলুল হক, উপস্থিত আছেন অত্র এলাকার বিভিন্ন শিক্ষাবিদ, ক্রীড়াবিদ ও বিভিন্ন কলেজের প্রভাষকবৃন্দ, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আরো উপস্থিত আছেন বিভিন্ন সাংবাদিকবৃন্দ। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের আবুল হোসেন ফাউন্ডেশনের পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের বক্তব্য শুরু করছি। প্রিয় সুধীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন জনাব আবুল হোসেন দীর্ঘদিন ধরে এই আমাদের অত্র এলাকা তাহিরপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উৎসাহ প্রদান করে আসছেন। প্রতিবারের মতো এবারও তিনি কৃতি ছাত্রী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত। তিনি এই যে শিক্ষা প্রতিষ্ঠানের কাজ করেছেন, এতে প্রতি বছরেই আমাদের বিশেষ করে উত্তর বড়দল ইউনিয়নের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দরা উৎসাহ প্রদান হচ্ছে। বাংলাদেশের শিক্ষার হার যেখানে পঁয়ষট্টি পার্সেন্ট, সেখানে আমাদের তাহিরপুরের তথা উত্তর বড়দল ইউনিয়নের শিক্ষা হার খুবই নগণ্য। এই দিক থেকে তিনি পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করে করছেন। আমি আশা করি এই দিক থেকে তিনি একটা জ্ঞান অর্জনের কাজ করেছেন। যেহেতু তিনি বলেছেন যে ধন অর্জনের চেয়ে জ্ঞান অর্জনই শ্রেষ্ঠ। তোমরা নিশ্চয়ই প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা নিশ্চয়ই অবগত আছো যে মানুষের যদি অসুখ হয়, সেই অসুখ সুস্থ করার জন্য হাসপাতালে চলে যায়, কিন্তু মনে মনকে সুস্থ রাখার জন্য প্রমোদ চৌধুরী বলেছেন যে একটা মনকে সুস্থ এবং সুখী রাখতে হলে সেখানে প্রয়োজন একটা পাঠাগার বা লাইব্রেরি, যাকে যে আবুল হোসেন যেটাকে অত্যন্ত নিপুণভাবে দেশ এবং দেশের কাছে তুলে তুলে ধরেছেন। একটা লাইব্রেরি পারে একটা মানুষকে শিক্ষিত করতে এবং স্বশিক্ষিত করতে। লাইব্রেরি প্রমোদ চৌধুরী নিজেও বলেছেন যে জ্ঞানার্জনের উপকরণ হচ্ছে লাইব্রেরি, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের চেয়েও সেখানে নিজে নিজে জ্ঞান অর্জন করা যায়। এই দিকটি তিনি অত্যন্ত নিপুণভাবে তুলে ধরেছেন। আজকে যেহেতু সংবর্ধনায় আরো অতিথি থাকার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেখানে উপস্থিত হতে পারে নাই। তাই আমি আবুল হোসেনকে বলতে চাই, আপনি যে কাজে যাহার জন্য আপনি বারবার দেশের জনগণের কাছে এবং এলাকাবাসীর কাছে এই ধরনের সেবামূলক কাজ করে যাচ্ছেন বলে আমি অত্যন্ত আনন্দিত। আমি আশা করব অদূর ভবিষ্যতে আপনি যদি সমাজসেবক হন, আপনি যদি সমাজে প্রতিষ্ঠিত হন, তাহলে আরো উত্তর উত্তর অনেক ভালো কাজ করে এদেশের জনগণের কাছে আপনার সেই প্রত্যাশা পৌঁছে দেন। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। আবুল হোসেন ফাউন্ডেশন।